এই যে এদিকে মাথাটা রেখেছে, বুকের মধ্যে ওনার মাথা আছে, বুকে ঠিক না, কোলেই বলতে গেলে মাথা আছে, আর এদিকে পা। এই যে পুরো সিনটা হচ্ছে এরকম। এদিকে কোন চাদর গায়ে দিয়ে আছে ওর বাপি, বাপির কোলে মাথা, এই যে আদর হচ্ছে। এদিকে পেট তুলে দিয়েছে, পেটে সুড়সুড়ি দাও, কুরকুরি, পেটে সুড়সুড়ি কুরকুরি, এবার হাতে দেবে, হাতে সুড়সুড়ি কুরকুরি হচ্ছে। হ্যাঁ, চিন্তা করা যায়? পায়ের আঙুল টেপা হচ্ছে, পায়ের আঙুল, হাতের আঙুল। রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কি সাংঘাতিক মেয়ে। ঘাটটাকে এত মানে মজা নেয়। এই যে ঘাটটা দেখো, বুকের ওপর মাথা দিয়ে আছে। কি অবস্থা লুনু রে লুনু, তুই কি হয়ে গেছিস রে? সব সময় এরকম করে তুই বাপির কাছে আদর নিবি। হ্যাঁ, আরে বাপির তো শরীরটা খারাপ নাকি, দেখছিস তো? এবার কানের ভেতরে আঙুল ঢুকিয়ে সুড়সুড়ি। এটা পাগলি পাগলি, এটা পাগলি। ও ও ও হুম হুম জিভ বার করে আছে। গদু বুড়ো গদু। ঘুম পাড়ানি, ঘুম পাড়ানি, ঘুম পাড়ানি। পাটা তুলে দিচ্ছে, দেখো পাটা তুলে দিল। ওর ওইখানে অমনি করলে হবে না, এখানে এখানে সুড়সুড়ি দাও, এটাকে সুড়সুড়ি দাও। ওই গরুর এখানটা সুড়সুড়ি, ওর খালি এখানে সুড়সুড়ি হবে, এখানে সুড়সুড়ি। পাগল একটা। এবার মাথা টিপছে একজন, মাথা টিপছে একজন, এখানে সুড়সুড়ি দিচ্ছে এখানে। আর কত চাই, আর কত চাই তোমার, আর কত চাই?